যারা সাদপন্থী এটাও মখলুক, যারা সুরাপন্থী সুরাও মখলুক, আল্লাহর জন্য করতেছে না।
এটাও মখলুক, যারা সুরাও মখলুক, আল্লাহর জন্য করতেছে।
তাহলে তো দুইজনের মধ্যখানে আল্লাহকে নিয়ে বসতো।
আল্লাহকে নিয়ে বসতো।
একটাও মখলুক প্রতিষ্ঠিত করার জন্য মিডিয়া এদের বুলি দেখেন, চেহারা দেখেন, পাগড়ি দেখেন, সাগরি দেখেন,
একটাও মখলুক প্রতিষ্ঠিত করার জন্য। সাগরি দেখেন,
শুধু মানুষকে
মানুষকে
কেয়ামত যে আয় পড়ছে এটা দিয়েই বোঝা যায়,
এটা দিয়ে বোঝা যায়,
আর কোনো প্রমাণের দরকার নেই।
প্রমাণের দরকার নেই।
কেয়ামত যে চলে আসছে এদেরকে দেখলেই বোঝা যায়।
চলে আসছে দেখলেই বোঝা যায়।
ছোটবেলা শুনতাম আমার মা চাচিরা বলতো, একটা সময় আসবে
শুনতাম আমার সময় আসবে
বগে খারাপ জিনিস খাবে।
বকে খারাপ জিনিস খাবে।
বক মনে হয় বোঝেন নাই, বক কি হয়?
বক মনে হয় বোঝেন নাই, বক কি হয়?
পুরাটা সাদা, পুরাটা।
পুরাটা সাদা, পুরাটা।
বগের কাজ মাছ খাওয়া, পচা খাওয়া না।
মাছ খাওয়া, পচা খাওয়া না, তাজা তাজা মাছ, ঠিক না?
তাজা তাজা মাছ, ঠিক না? ও পচাইলে পেটের ভিতরে নিয়ে পচায়, খাওয়ার সময় বিলকুল ফাল পাড়ে এরম খায়।
ভিতরে নিয়ে পচায়, খাওয়ার সময় পাড়ে এরম খায়, ফ্রিজিং নাই,
ওর কাছে ফ্রিজিং নাই, ওর কাছে কি নাই?
কাছে কি নাই?
ফ্রিজিং নাই। তো মা চাচিরা বলতো এক সময় আসবে
সময় আসবে
বক পচা খাবে।
বক পচা খাবে, দেখলেই বিশ্বাস হয়।
আজকে এদেরকে দেখলেই বিশ্বাস হয়, চেহারা কি করে এই কাজ করে,
করে কাজ করে
এরা কি করে জাগার পূজারি হয়ে গেল।
পূজারি হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ,
ইজতেমা একটার জায়গায় দশটা করব,
জায়গায় দশটা করব,
দশ জায়গায় ভাগ করে করব, ঠিক না?
বাক্যরা করব, ঠিক না?
কিন্তু এইখানেই করতে হবে, এটাই হাতে থাকতে হবে।
এখানেই করতে হবে, হাতে থাকতে হবে।
কোন যুক্তি দিয়া বোঝায়? আমি তো বলি এগুলো সব জাগার পূজারি হয়ে গেছে, জাগার পূজা করতেছে এখন, তাবলিগের পূজা না, আল্লাহ আল্লাহ রসুলের পূজা না।
পূজা করতেছে এখন, পাবলিকের পূজা না, রসুলের পূজা না।
আল্লাহ রসুলই তো বাইতুল্লাহ ছেড়ে দিছে।
বাইতুল্লাহ ছেড়ে দিছে।
হুম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুই তো মদিনা ছেড়ে ইরাকে চলে গেছে।
হুম, তো মদিনা ছেড়ে ইরাকে চলে গেছে।
আমাদের ছাড়তে অসুবিধা কি?
ছাড়তে অসুবিধা কি?
তোমাদের মুরব্বীরও তো ছেড়ে দিছে, নিজামুদ্দিন ছেড়া যায় আরেক জায়গায় বানায় নিছে, বনে গেছে, ঝগড়া শেষ।
তো ছেড়ে দিছে, ছেড়া যায় আরেক জায়গায় বানায় নিছে, বনে গেছে, ঝগড়া শেষ।
আজকে হইতে হইতে এটা কি ইসলাম?
এটা কি ইসলাম?
ইসলাম এটা বোঝায়?
ইসলাম এটা বুঝায়?
এইখান থেকে কথা বাহির হয়ে গেছিল যে আল্লাহ আমাদেরকে সুযোগ দিছিলেন।
কথা বাহির হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে সুযোগ দিছিলেন,
রজবের মাসে সুযোগ দিছিলেন।
রজবের মাসে সুযোগ দিছিলেন।
ইসলাম আমাদেরকে এটাই শেখায়।
ইসলাম আমাদেরকে এটাই শেখায়।
আজকে ইসলামকে আমরা ফুটায় তুলতে পারি নাই, কসম খোদার।
ফুটায় তুলতে পারি নাই, কসম খোদা,
মুসলমান যে কত বড় মুজরিম, আসামি, আপনি চিন্তা করতে পারবেন না।
মুসলমান যে কত বড় মুজরিম আসামি, চিন্তা করতে পারবেন না।
আমরা আজকে ফুটায় তুলতে পারি নাই।
ফুটায় তুলতে পারবেন, ফুটায় তুলতাম কোরআনের কথা সত্য ছিল।
যদি ফুটায় তুলতাম তাহলে কোরআনের কথা সত্য ছিল, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজান আফওয়াজা, মানুষ দলে দলে ইসলামে ঢুকতো,
ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজান আফওয়াজা, দলে দলে ইসলামে ঢুকতো,
ইসলামে ঢুকতো দলে দলে।
তো দলে দলে।
হুম,
হুম,
এক সময় ছিল ফুটায় তুলতে পারছে, মানি এটা, অস্বীকার করি না, কিন্তু বর্তমান দলের হাতে হয় নাই।
ফুটায় তুলতে আমি অস্বীকার করি না, দলের হাতে হয় নাই।
সারা দুনিয়ায় তাবলিগ যে ছড়াইছে, এই বর্তমান দলের দ্বারা ছড়ায় নাই।
সারা যে ছড়াইছে দলের দ্বারা ছড়ায় নাই,
বর্তমান দলের দ্বারা তো তাবলিগের বারোটা বেজে গেছে,
দলের দ্বারা তো বারোটা বেজে গেছে।
ছড়াইছে ওদের দ্বারা
ছড়াইছে ওদের দ্বারা
যারা আসলেই সাদা সিধা ছিল, আসলেই মুখলেসিন ছিল,
সাদা সিধা ছিল, আসলেই মুখলেসিন ছিল,
যারা দুনিয়াতে নাই, কবরে চলে গেছে, ওদের দ্বারা দুনিয়াতে এত মসজিদ তৈরি হয়েছে, এত ইসলাম ইসলাম দুনিয়াতে ছড়াইছে, ওরা সব মুখলেসিন ছিল।
কবরে চলে গেছে। তারা দুনিয়াতে এত মসজিদ তৈরি হয়েছে, এত ইসলাম দুনিয়াতে ছড়াইছে, সব মুখলেসিন ছিল।
আর বর্তমানে জানি না, আল্লাহ মাফ করুক,
আর বর্তমানে জানি না, আল্লাহ মাফ করুক,
মাইক্রোস্কোপ দিয়া তাকাইলেও এখলাস পাওয়া যাবে কিনা।
তাকে পাওয়া যাবে কিনা,
আমাদের দ্বারা তাবলিগ ছড়ায় নাই,
তাবলীগ ছড়ায় নাই,
ছড়াইছে তো ওই মুখলেসিন দ্বারা,
ছড়াইছে তো মুখলেসিন দ্বারা,
সাদা সিধা লোক দিয়া,
সাদা সিধা লোক দিয়া,
যারা পায়ে হাইটা হাইটা শুধু কানছে, দাওয়াত দিতে পারে না, কানছে, ওদের চোখের পানি দিয়ে ছড়াইছে।
পায়ে হাইটা দাওয়াত দিতে পারে না, কানছে, পানি দিয়ে ছড়াইছে।
আমরা ভাবতেছি আমার আমরা তো তৈরি বর্তনে এসে বসছি,
আমরা আমরা তো বর্তনে এসে বসছি,
তৈরি প্লেটে বৈশা, হ্যাঁ জানে তো ও যে সবজি কাট সব কিছু গুছাইছে, তারপরে চুলায় চড়াইছে, তারপরে আগুনের মধ্যে দাঁড়ায়া নাইড়া ছাইড়া পাক করছে, তারপরে আমার সামনে আইনা দিছে, এখন অয় টানে আমি লমু, অয় টানে আমি লমু।
প্লেটে বৈশা, হ্যাঁ জানে তো ও যে সবজি কিছু গুছাইছে, চুলায় চড়াইছে, তারপর পাক করছে, সামনে আইনা দিছে, টানে আমি লুমু।
বর্তমান যারা আছে এরা তো সব বর্তনে পাইছে, রেডি পাইছে।
পাইছে, রেডি পাইছে।
মৌলানা সাদ সাহেবরে তো আমি নিজে দেখছি,
তো আমি নিজে দেখছি,
কি দেখছি এটা তো আর বলতে পারবো না, বলা ঠিকও হবে না,
এটা তো আর বলতে পারবো না, বলা ঠিকও হবে না,
কারণ আমরাও তো এর নিজামুদ্দিনে পড়তে দেখছি।
পড়তে দেখছি।
হুম,
হুম,
আমাদের চেয়ে পঞ্চাশ বছরের বড় এমন তো না,
বড় এমন তো না,
উনিশ আর বিশ এরকমও হবে না মনে হয়।
হবে না মনে হয়।
হ্যাঁ, বিয়া আমাদের অনেক আগে করে ফেলছে, আর আমরাও যদি ওই সময় বিয়ে করতাম তো এই সময় আমার পোলাও দাদার মতো দেখা যেত।
আগে করে ফেলছে, দাদার মতো দেখা যেত।
অল্প বয়সে বিয়ে করছে, ছেলে পেলে বড় হয়ে গেছে, নাহলে ওই দিনকার লোক তো,
সে বিয়ে করছে, বড় হয়ে গেছে, নাহলে ওই দিনকার লোক তো,
ওই দিনকার লোক।
ওই দিনকার লোক।
আপনি যান জুবাইর সাহেবরে জিজ্ঞেস করেন,
সবাই জিজ্ঞেস করেন,
কাকরাইলের টঙ্গিতে আইসা কামরা চাইতো, একটা কামরা দেওয়া আমার আলাদা।
আমরা দেওয়া আমার আলাদা
তো হজরতজি বলতো না, আমার সাথেই থাকবে।
না, আমার সাথেই থাকবে।
তো ওই দিনের তো তৈরি পাইছে।
ওই দিনের তো তৈরি পাইছে।
হ্যাঁ হ্যাঁ, তৈরি প্লেট লই দুইজনে টানাটানি করে, কিন্তু ওই পিছের দিকে তাকায় না যে এগুলো সব গুছাইল কে,
হ্যাঁ হ্যাঁ, টানাটানি করে গুছাইল কে,
চুলার উপরে চড়াইল কে, আগুনের উপরে দাঁড়াইল কে, নাড়াচাড়া কইরা এটা রেডি করে আমার সামনে রাখলো কে, এটা চিন্তা করে না।
লড়াইল কে, দাঁড়াইল কে, সামনে রাখলো কে, এটা চিন্তা করে না।
যাক, আমার যেটা বুঝানোর উদ্দেশ্য মনে আসলো এই জন্য বললাম,
আসলো এই জন্য বললাম,
আসবে দিন, বিশ্বাস করি আমি,
আসবে দিন, বিশ্বাস করি আমি,
একটা ডিসাইড হবে,
এটা ডিসাইড হবে,
নাইলে মানুষ এদেরকে ডিনাই করবে, নতুনভাবে কিছু শুরু হবে।
ভাবে কিছু শুরু হবে,
হবে দিনের কাজ চলতেছে, চলতে থাকবে, দিন মিটানো যাবে না, এটা তো আল্লাহর অঙ্গীকার।
হবে দিনের চলতে থাকবে, মিটানো যাবে না। আল্লাহর অঙ্গীকার,
দিনের কাজ চলতে থাকবে, চলে আসতেছে, চলতে থাকবে।
চলতে থাকবে।
আজ পর্যন্ত তো কম চায় না মাদ্রাসা বন্ধ করে দিতে,
মাদ্রাসা বন্ধ করে দিতে
কিন্তু ব্যাঙ্গের ছাতার মতো বাড়তেছে।
ছাতার মতো বাড়তেছে, হুম,
হুম, ব্যাঙ্গের ছাতার মতো কমাইতে তো পারে নাই।
ছাতার মতো কমাইতে তো পারে নাই,
ছাত্র তো পাবলিকই দিতেছে, ঠিক না?
দিতেছে, ঠিক না দিতেছে না?
না দিতেছে না? হ্যাঁ, জায়গা তো দেওয়া যায় না দেখি।
হ্যাঁ, তো দেওয়া যায় না দেখি,
এরকম চাইছে তো অনেক কিছু, কিন্তু সম্ভব তো হয় নাই, কেননা চাবিকাঠি তো উপরে, চাবিকাঠি।
তো অনেক কিছু সম্ভব তো হয় নাই। চাবিকাঠি তো উপরে, চাবিকাঠি
দিনের কাজ চলতেছে, চলতে থাকবে, কিন্তু এই তর্জেই চলবে এমন না, নাও হতে পারে, এই তর্জ নাও হইতে পারে।
চলতে থাকবে, তর্জেই নাও হইতে পারে, এরই তর্জ নাও হইতে পারে,
আর যদি এই তর্জই হয় তো হয়তো হবে যে মুখলেসিনদেরকে বাহির করে আল্লাহ নিয়ে আসবে, আর মুখলেসিনরা রাস্তার গাছের ছায়ার নিচে বসা করবে,
তর্জই হয়, হয়তো হবে মুখলেসিনদেরকে আল্লাহ নিয়ে আসবে, ছায়ার নিচে বসা করবে,
বলবে গাছের ছায়ার নিচেই মার্কাজ,
ছায়ার নিচেই মার্কাজ,
হুম, যেখানে জায়গা পাবো ওইখানেই ইজতেমা
হুম, ওইখানেই ইজতেমা
হইতে পারে।
হইতে পারে,
গাছের ছায়ার নিচে মার্কাজ বানায় ফেলবে,
মার্কাজ বানায় ফেলবে,
যেখানে জায়গা পাবে ওইখানে ইজতেমা করবে।
ওইখানে ইজতেমা করবে।
এই ঝগড়া করবে না।
ঝগড়া করবে না।
আমরা মাঝে মাঝে তো দেখি অনেক সময় সবল আইসা দুর্বল রে কয় সর এইখান থেকে, তো দুর্বল কি করে
আমরা মাঝে মাঝে তো দেখি সর এইখান থেকে, দুর্বল কি করে
সরে অন্য জায়গায় যায়।
অন্য জায়গায় যায়।
উচিত তো এটাই ছিল, প্রথম দিন থেকেই উচিত এটা ছিল।
উচিত তো এটাই ছিল, উচিত এটা ছিল।
আঠারো সন থেকে নিয়ে দুই হাজার পঁচিশ চলে আসছে, কয়টা বছর?
আঠারো সন থেকে নিয়ে দুই হাজার পঁচিশ চলে আসছে, কয়টা বছর?
এত গড়ানো তো উচিত ছিল না।
তো উচিত ছিল না।
নিবি নে, হুম।
নিবি নে। হুম,
আর আমার তো বিশ্বাস এটাই ছিল,
আমার তো বিশ্বাস এটাই ছিল,
এটা সত্য কথা বলতেছি,
সত্য কথা বলতেছি।
আমাদের ওয়ালারা যদি কোরবানি দিত আর উঠাই ওদের হাতে দিত, কখনো ওরা এটা সামলাইতে পারতো না,
আমাদের কোরবানি দিত, সেই ওদের হাতে দিত, ওরা এটা সামলাইতে পারতো না।
কখনো ওদের সামলানোর ক্ষমতা নেই।
ওদের সামলানোর ক্ষমতা নেই।
সারা বাংলাদেশের দিকে লোক না কয়দিন রাখবেন?
সারা বাংলাদেশের না কয়দিন রাখবেন?
ওর কি বিবি বাল বাচ্চা নাই?
কি বাল বাচ্চা নাই?
কয়েকদিন পরে ওর বউ ফোন করব, আমি গেলাম তুই থাক,
আমি গেলাম তুই থাক,
আমি গেলাম তুই থাক।
আমি গেলাম তুই থাক।
ব্যবসা বাণিজ্য কয়দিন আপনি পয়সা দিয়ে পালবেন?
পয়সা দিয়ে পালবেন,
পাবেন তো পাবেন কোত্থেকা?
পাবেন কোত্থেকা?
পয়সার মায়া পাগলেরও আছে।
পাগলেরও আছে।
তিন জিনিসে মানুষে আল্লাহ পাগল বানায় না।
আল্লাহ পাগল বানায় না।
পাগলরে টাকা দেখাইবেন হাত পাইতা লইব, খাওয়া দেখাইবেন খাইব, আর বিয়ার কথা বলবেন একটা মুসকি হাসা দিব।
টাকা দেখাইবেন হাত পাইতা লইব, খাওয়া দেখাইবেন খাইব, কথা বলবেন একটা মুসকি হেসে দিব।
মনে হয় বিশ্বাস হয় না আপনাকে, পরীক্ষা করে দেখেন আমার কথাটা।
বিশ্বাস হয় না আপনাকে, দেখেন আমার কথা, টাকা দিয়ে দেখেন খাওয়া মেরে লয়ে লইব, খাওন কিনা দিবেন লইয়া খাইতে শুরু করবো।
টাকা দিয়ে দেখেন খাওয়া মেরে লয়ে লইব, খাওন কিনা দিবেন দেখবেন লয়া খাইতে শুরু করব। আর যদি কোন বিয়া করবি তো ওই সময় দেখবেন একটা মুস্কি হাসি দিব।
বিয়া করবি ওই সময় দেখবেন একটা মুসকি হাসি দিব।
তিন জিনিসে মানুষকে আল্লাহ তেমন ব্রেন একবারে বিলুপ্ত করেন না, একটু হইল ভিতরে রেখা দেন।
মানুষকে আল্লাহ বিলুপ্ত করেন না, ভিতরে রেখা দেন।
তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, অনেক কথা চলে আসছে।
মেরে দোস্ত, কথা চলে আসছে,
আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সহি বুঝ দান করুক,
বুঝ দান করো,
নাইলে এইটা কোথায় যায় যে ঠেকে আল্লাহ জানে,
কোথায় যায় যে ঠেকে আল্লাহ জানে,
আল্লাহ জানে,
আল্লাহ জানে,
আল্লাহ জানে কোথায় যায় ঠেকে।
জানে কোথায় যায় ঠেকে।
জিদ মানুষকে অন্ধ অন্ধ বানায় ফেলে,
অন্ধ বানায় ফেলে,
জিদ
জিদ
অন্ধ অন্ধ, দুনো দল অন্ধ হয়ে যাবে।
অন্ধ অন্ধ হয়ে যাবে,
এই অন্ধত্বে যে কোথায় ঠেকবে আল্লাহ জানে।
ঠেকবে আল্লাহ জানে।
আম সাধারণ সাথীরা এখন বিভ্রান্ত হইতেছে।
সাথীরা এখন বিভ্রান্ত হইতেছে, যারা মুখলিসিন গ্রামে গঞ্জে
যারা মুখলিসিন গ্রামে গঞ্জে ইউনিয়নে থানায় হালকায় মসজিদে কিছু মুখলিসিন আছে, নাই যে এরকম না আছে।
হালকায় কিছু মুখলিসিন আছে, এরকম না আছে,
মুখলিসিনরা এখন পেরেশান আছে, পেরেশান, কোন দিকে যাবে, কি করবে।
আছে পেরেশান, কোন দিকে কি করবে।
কিন্তু মুখলেসিনদেরকে হযরতজি রহমতুল্লাহ আলাইহি, এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলে গেছিলেন, কিন্তু এটা এখন আর মেম্বরে বলে না।
কথা বলে গেছিলেন, মেম্বরে বলে না,
হ্যাঁ, এখন আর তাবলিগালারা মাথা উঠে আমার দিকে দেখবে না।
উঠে আমার দিকে দেখবে না।
হযরতজি রহমতুল্লাহ আলাইহি বলে গেছিলেন, ওটা মেম্বার থেকে বলবে না, কারো মনে নাই, জিজ্ঞেস করলেও স্বীকার করবে না, জানবে কিন্তু আমার এই কথাটা স্বীকার করবে না।
রহমতুল্লাহ আলাইহি বলে গেছিলেন, না কারো মনে নেই, কথাটা স্বীকার করবে না।
হযরতজি রহমতুল্লাহ আলাইহি বলছিল, তুমি মসজিদের পাঁচ কাম সর্বশেষ জৈমা করবা, কোনো দিকে দেখবা না।
পাঁচ কাম জৈমা করবা, কোনো দিকে দেখবা না।
মুখলিসিনদের জন্য এই রাস্তা মৌলানা এনামুল হাসান সাহেব হযরতজি রহমতুল্লাহ আলাইহি দিয়া গেছিলেন যে এক সময় আসবে।
জন্য এই রাস্তা সময় আসবে,
উনি খুইলা বলেন না, ইঙ্গিত দিছিলেন।
ইঙ্গিত দিছে কলন্দর তো
কলন্দর তো যেরকম ফিলিস্তিন আজকে যা দেখতেছে, এটা একশো বছর আগে সতর্ক করছে।
যা দেখতেছে আগে সতর্ক করছে।
মুফতি কাফায়াতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি ফতুয়া লেখছেন, সারা আরব ভূখণ্ড নিজের পয়সা দিয়া ঘুরছেন, আলেমদের পায়ে ধরা ধরা বুঝাইছেন আরবদেরকে যে আমার এই ফতুয়ায় সিগনেচার করো, দলিল পর্যন্ত দিছেন।
ফতুয়া লেখছেন, পয়সা দিয়া ঘুরছেন, দূরা দূরা বুঝাইছেন আরব আমার এই ফতুয়া সিগনেচার করো, দলিল পর্যন্ত দিছেন।
আরবরা বলছে অনারবের ফতুয়া আমরা কি করে মানি?
আমরা কি করে মানি?
আয়ুফতি আলাইনাল আজম, আজম আমাদেরকে ফতুয়া দিবে?
আলাইনা আজম আমাদেরকে ফতুয়া দিবে?
মানে নাই। ওনার ফতুয়া ছিল ইহুদিদের কাছে জমিন বিক্রি করা মতলকান হারাম, কম টাকায় বেশি টাকায় কোনোভাবে বেচা যাবে না।
বিক্রি করা মুতলকান হারাম, কোনোভাবে বেচা যাবে না।
কিন্তু ওই সময় মানে নাই।
দুই সময় মানে নাই।
এক কাঠা পাইছে, একশো কাঠার দামে এক কাঠা কিনছে,
কাঠা পাইছে, কাঠার দামে এক কাঠা কিনছে,
এক হাজার কাঠার দামে এক কাঠা কিনছে ইহুদিরা।
দামে এক কাঠা কিনছে ইহুদিরা।
কিনা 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 আজকে এই দুরবস্থা।
কিনা আজকে এই দুরবস্থা।
তো হজরতজি রহমতুল্লাহ খুইলা বলেন নাই, ইঙ্গিত দিয়ে গেছিলেন।
খুলে বলেন না, ইঙ্গিত দিয়ে গেছিলেন।
আমার মনে আছে ওই বয়ানে আমি ছিলাম, ছোট ছিলাম,
বয়ানে আমি ছিলাম, ছোট ছিলাম,
কিন্তু আল্লাহ মেমোরি খারাপ বানান নাই, মেমোরি ভালো দিছেন।
খারাপ বানান নাই, মেমোরি ভালো দিছেন।
নাইলে এত কিছু মুখস্থ করি কি কইরা, মনে রাখি কি কইরা?
করি কি কইরা, মনে রাখি কি কইরা,
দোয়া করেন যে আল্লাহ এটা ঠিক রাখে।
এটা ঠিক রাখে।
আমি ওই বয়ানে ছিলাম,
আমি বয়ানে ছিলাম,
হজরতজি ইঙ্গিত দিছে যে এক জমানা আসবে মুখলিসিনরা শুধু পাঁচ কাম নিয়ে থাকবে,
হযরত ইঙ্গিত দিছে পাঁচ কাম নিয়ে থাকবে,
পাঁচ কামের থেকে ওদেরকে কেউ সরাইতে পারবে না।
কেউ সরাইতে পারবে না।
ইঙ্গিত ছিল।
ইঙ্গিত ছিল।
তো মুখলিসিনরা থাকবে, এখনো আছে, ওরা এই পাঁচ কাম নিয়েই থাকবে।
এখনো আছে, পাঁচ কাম নিয়েই থাকবে।
হুম আর মুখলিসিন যারা না, ওরা সারা দুনিয়ায় সবকিছু আউলাইতে থাকবে, বলবে কাজ করতেছি, আসলে কাজ ঘোড়ার ডিমও না, কাজ ঘোড়ার ডিমও না, কাজ হবে না কিচ্ছু, শুধু আউলাইতে থাকবে, ঝামেলা বাড়াইতে থাকবে।
যারা না, দুনিয়ায় কিছু আউলাইতে থাকবে, বলবে কাজ করতেছি, আসলে কাজ ঘোড়ার ডিমও না, কাজ ঘোড়ার ডিমও না, কাজ হবে না কিচ্ছু, শুধু আউলাইতে থাকবে, ঝামেলা বাড়াইতে থাকবে।
এই জন্য মেরে দোস্ত, যেটা বলতেছিলাম আসল কথার থেকে চলে গেছি।
জন্য মেরে আসল কথার থেকে চলে গেছে।
রজব মাস
রজব মাস
আল্লাহর নৈকট্য অর্জন করার মাস,
আল্লাহর নৈকট্য অর্জন করার মাস,
আর অল্প সময় নৈকট্য অর্জন করার মাস।
অল্প সময় নৈকট্য অর্জন করার মাস।
আর নৈকট্য যদি অর্জিত হয়, অনেক তথ্য আপনার কাছে উদ্ঘাটিত হবে।
যদি অর্জিত হয় অনেক তথ্য আপনার কাছে উদ্ঘাটিত হবে।
আর বরকত সঞ্চয়ের মাস,
বরকত সঞ্চয়ের মাস,
এই জন্য কিতাবে পাওয়া যায়।
এই জন্য কিতাবে পাওয়া যায়।
এটার জন্য যে তরতিব হইল, তরতিব তরতিব যেটা হইল যে এই মাসে ইবাদত বন্দেগীর মাত্রা বাড়ায় দাও,
এটার জন্য যে তরতিব হইল, তরতিব তরতিব যেটা হলো, এই মাসে ইবাদত বন্দেগীর মাত্রা বাড়ায় দাও,
ইস্তেগফারের কাসরত বাড়ায় দাও,
ইস্তেগফারের কাসরত বাড়ায় দাও,
ইস্তেগফার করতে করতে গলা শুকায় ফেলো,
গলা শুকায় ফেলো।
যেন আল্লাহ বলে যে এত কেন কদ গফারতু লাক, আমি তো আগেই মাফ করে দিছি, এখনো কেন ইস্তেগফার পড়স?
আল্লাহ বলে আমি তো আগেই মাফ করে দিছি, এখনো কেন ইস্তেগফার পড়স?
আর তৃতীয় হইল এই এই মাসে দান খয়রাতের মাস,
হইল এই এই দান খয়রাতের মাস,
খুব দুই হাতে দান করো,
দুই হাতে দান করো,
খুব দুই হাতে খয়রাত করো,
দুই হাতে খয়রাত করো,
এত দান করো, এত খয়রাত করো,
এত দান করো, এত খয়রাত করো,
এত গরিব দুঃখীকে দাও
এত গরিব দুঃখীকে দাও
যে রমজান আসলে ও নিজেকে নিজে মুস্তাগনি মনে করে
রমজান আসলে ও নিজেকে নিজে মুস্তাগনি মনে করে
যে না, আমার কোনো জিনিসের প্রয়োজন নাই, সব মিটা সব হয়ে গেছে।
যে না, আমার কোনো জিনিসের সব হয়ে গেছে।
এই তিন কাম হইল এই মাসের
কাম হলো এই মাসের
ইস্তেগফার কাসরতের সাথে
কাসরতের সাথে
অগণিতবার ইস্তেগফার,
অগণিতবার ইস্তেগফার,
ইবাদত বন্দেগীর মাত্রা বাড়ায় দেওয়া, খুব বাড়ায় দাও।
মাত্রা বাড়ায় দাও, খুব বাড়ায় দাও।
আর তৃতীয় হলো এই মাসে যত বেশি দান করা যায়,
এই মাসে বেশি দান করা যায়,
যত বেশি খয়রাত করা যায়,
যত বেশি খয়রাত করা যায়,
তত বেশি গরিবদের উপরে সহানুভূতি দেখানো যায়।
তত বেশি গরিবদের উপরে সহানুভূতি দেখানো যায়।
কেননা যত আমি বাড়াবো, বরকতের মাস কিন্তু, বারাক বারিক লানা,
আমি বাড়াবো বরকতের মাস কিন্তু বারিক লানা,
এটা তো আপনি দোয়া পড়তেছেন, বারিক লানা, বরকতের মাস কিন্তু।
বারিক লানা বরকতের মাস কিন্তু যত বেশি তুমি করবে
যত বেশি তুমি করবে তত বরকত তোমার এইখানে এসে জমা হবে।
তোমার এখানে এসে জমা।
হ্যাঁ, পানি যখন বইতে থাকে, পানি ঢল যখন চলতে থাকে, যত গভীর তত ওইখানে জমে তত বেশি।
যখন বইতে থাকে পানি, যত গভীর তত ওইখানে জমে তত বেশি।
মনে হয় বোঝেন নাই?
মনে হয় বোঝেন নাই?
যত গভীর তত ওইখানে পানি জমে বেশি, ঠিক না?
যত গভীর তত ওইখানে পানি জমে বেশি, ঠিক না?
সত্য তো?
সত্য তো?
ঠিক এরকম বরকতের মাস,
ঠিক এরকম বরকতের মাস,
যত বেশি দান করবে তত বেশি বরকত এর কাছে এসা জমবে,
বেশি দান করবে তত বেশি বরকত কাছে আইসা জমবে
জমবে।
জমবে।
শুধু বৎসর চলবে না, জিন্দিগি চলবে না।
বছর চলবে না, জিন্দিগি চলবে না।
হ্যাঁ, এই জন্যই আল্লাহ এক জায়গায় ইঙ্গিত দিছেন, ওয়ালাই বারাকাতি লা নেহায়া ইদা উতিতু রাদিতু ওয়া ইদা রাদিতু বারাকতু ওয়ালি বারাকাতি লা নিহায়া।
হ্যাঁ, আল্লাহ এক জায়গায় ইঙ্গিত দিছেন, নেহায়া
আল্লাহ বলছে আমার বরকতের কোনো সীমা রেখা নাই,
আল্লাহ বলছে আমার বরকতের কোনো সীমা রেখা নেই,
বরকত আপনার কাছে এসে জমবে।
বরকত আপনার কাছে এসে জমবে।
এই জন্য দরখাস্ত সবার কাছে, মেরাজের মাস, রজব মাস, আবারও বলতেছি নৈকট্য অর্জনের মাস,
খাস সবাই মেরাজের মাস, রজব মাস, আবারও বলতেছি নৈকট্য অর্জনের মাস,
অল্প সময় অর্জিত হবে।
অল্প সময় অর্জিত হবে।
ইঙ্গিত এই দিকে, যদি আমি নৈকট্য পাইতে চাই, আর নৈকট্য যখন অর্জিত হবে তখন আপনার সামনে অনেক গোপন তথ্য উদ্ঘাটিত হবে।
এদিকে যদি আমি নৈকট্য পাইতে চাই, অর্জিত হবে, আপনার সামনে অনেক গোপন তথ্য উদ্ঘাটিত হবে।
চতুর্থ হইল এটা বরকতের মাস।
চতুর্থ হইল এটা বরকতের মাস।
অর্জন করার পদ্ধতি কাসরতের সাথে ইস্তেগফার,
অর্জন করার পদ্ধতি কাসরতের সাথে ইস্তেগফার,
গলা শুকায় ফেলানো ইস্তেগফার করতে করতে,
শুকায় ফেলানো ইস্তেগফার করতে করতে,
ইবাদত বন্দিগির ভিতরে খুব বাড়ায় দেওয়া,
ইবাদত বন্দিগির ভিতরে খুব বাড়ায় দেওয়া,
ইবাদত বন্দিগি বাড়ায় দাও, ইস্তেগফার খুব করো।
বন্দিগি বাড়ায় দাও, ইস্তেগফার খুব করো।
তৃতীয় হলো সাধ্য অনুযায়ী হাতকে লম্বা করো,
তৃতীয় সাধ্য অনুযায়ী হাতকে লম্বা করো,
দান করো, সাধ্য অনুযায়ী দান করো, খুব দান করো।
দান সাধ্য অনুযায়ী দান করো, খুব দান করো,
তাইলে দেখবে বরকত তোমার এইখানে এসে জমা হইতে থাকবে।
তাহলে দেখবে এখানে এসব জমা হইতে থাকবে।
এমনও হইতে পারে সারা জিন্দেগির বরকত এক মাসে অর্জিত হবে, আর খরচ করতে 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 তারপরও দেখা যাবে যে কিঞ্চিত খরচ হয় না, পুরাটাই রয়ে গেছে।
এমনও হইতে পারে সারা জিন্দেগির বরকত একসাথে অর্জিত হবে, খরচ করতে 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 পুরো দেখা যাবে কিঞ্চিত খরচ পুরাটাই রয়ে গেছে।
আল্লাহ আমাদেরকে এই কথাগুলা বুঝার
কথাগুলা বুঝার
তৌফিক দান করেন।
তৌফিক দান করে।